ভিডিও শুরুতেই আমি আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ বিজয়ার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর প্রণাম। আজ আমি আবারও বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু ভীষণ মুখরোচক। যে কোনো নিরামিষ দিনে এটা একবার বানালে বাড়ির সবাই বাঁধাকপি এভাবেই খেতে চাইবে। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রান্নাটার জন্য আমি একটা মাঝারি সাইজের কপি নিয়েছি। কপির উপরে যে পাকা পাতাগুলো আছে সেগুলোকে আমি এখন প্রথমে ফেলে দেব। কপিটা একদম টাটকা কপি, তবে উপরের পাতাগুলো একটু শক্তই হয়, তাই এই পাতাগুলো ফেলে দেওয়াই ভালো। এই পাতাটাতেও একটু দাগ আছে, তাই এটাও আমি ফেলে দিচ্ছি। এখন উপর থেকে ভালো করে কপিটাকে একবার ধুয়ে নেব। কপিটা ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে আমি কয়েকটা টুকরো করে কেটে নেব। কপিটাকে আমি চারটে টুকরো করে কেটে দুটো বড় টুকরো নিয়ে নিয়েছি। এখন এই টুকরো দুটোকে আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব পারা যায় একটু মিহি করে কুচাতে। আমি প্রথমে লম্বা লম্বা করে কুচিয়ে নিচ্ছি, তারপরে এই লম্বা টুকরোগুলোকে আরও কুচি কুচি করে কেটে নেব। ঠিক এইভাবে মিহি করে আমি কুচিয়েছি, দুটো টুকরোই একইভাবে কেটে নেব। বাঁধাকপিটা আমি দেখুন ঠিক এইভাবে একদম ছোট ছোট টুকরো আর মিহি করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে কেটেছি। যত মিহি করে কাটবেন ততই ভালো হবে। আর একটা বড় সাইজের আলু আমি একটু ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। কুচিয়ে নেওয়া বাঁধাকপিটা আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর আমি যে আলুটা টুকরো করে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দেব এই কাপটার হাফ কাপের একটু বেশি জল। জলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। বাঁধাকপি থেকে তো এমনিও একটু জল বেরোবে, খুব বেশি জল লাগবেও না। এবারে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেব। মাঝে ঢাকা তুলে আমি কিন্তু দু তিনবার নেড়ে দিয়েছিলাম, এটা কিন্তু অবশ্যই একটু নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। আমি যতটা জল দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন জল একদমই প্রায় নেই বললেই চলে। যাতে একদম জল না থাকে তাই আমি এটাকে ঝাঁঝরি পাত্রে ঢেলে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। যদি জল একটু বেশি থেকেও যায় তাতেও কোনো সমস্যা নেই, জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন। আমি জল ঝরিয়ে কপিটাকে একটু ঠান্ডা করে নেব।
ওদিকে কপিটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির জারটা নিয়ে নিয়েছি। আমি জারের মধ্যে নিচ্ছি দু চা চামচ সর্ষে। আমি এখানে হলুদ সর্ষে নিয়েছি, আপনারা হলুদ আর কালো সর্ষে মিশিয়েও নিতে পারেন। এবারে আমি দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ পোস্ত, আর আমি এতে দিয়ে দিচ্ছি এখন হাফ চা চামচ লবণ। শুকনো অবস্থায় প্রথমে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। তারপরে পরিমাণ মতো জল আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একদম মিহি করে মশলাটা বেটে নেব। ভাপানো আলু আর কপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন কিছু উপকরণ এর মধ্যে আমি পরপর অ্যাড করে দেব। আমি এক্ষুনি যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেই বাটা মশলাটা আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। আমি তো তিনটে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। একটা বড় টমেটো আমি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি, কড়াইশুঁটিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি বাড়িতে কড়াইশুঁটি না থাকে তাহলে এটা স্কিপ করবেন, তবে যদি থাকে অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে একটু ফাটিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু কুচিয়েও দিয়ে দিতে পারেন। একটা ছোট্ট চামচের ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে কপির সাথে ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, আর এটা কিন্তু একটু বেশি সময় ধরে করবেন। একটু বেশি সময় নিয়ে আলতোভাবে সমস্ত কপির সাথে ভালোভাবে এটা মাখতে হবে। বেশি চেপে চেপে মাখবেন না, তাহলে কপিগুলোও যেমন বেশি ঘেঁটে যাবে, তার সাথে সাথে এই যে কড়াইশুঁটি, টমেটো, আলু এইগুলোও কিন্তু এখনই একেবারে মিশে যাবে, সেটা যেন করবেন না। আলতো হাতে মাখবেন, কিন্তু একটু সময় নিয়ে মাখবেন। যত বেশি ভালো করে যত সময় নিয়ে এটা মাখবেন ততই খাবারের স্বাদটা ভালো হবে। বেশ ভালো করে আমি মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে মিনিমাম পনেরো মিনিট রেখে দেব, তবে হাতে সময় কম থাকলে আট ন মিনিট রাখলেও হবে। এবারে গ্যাস ওভেনে আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে তেলটা আপনারা যে যেমন পছন্দ করবেন সেই বুঝেই দেবেন। যেহেতু বাঁধাকপিটা রান্না করব তাই তেলটা আমি এখানে একটু বেশি দিলাম। তেলটা খুব ভালো করে আমি এখন গরম করে নিচ্ছি। এবারে আমি গরম তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নাড়াচাড়া করে আমি পনেরো সেকেন্ড মতো ভেজে নেব।
এটা একটু ভেজে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে কালারটা খুব ভালো আসে। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সমানেই একটু নাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আর এটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে এটা পুড়ে যেতে পারে। আমি অল্প একটু সময় এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনোর সাথে সাথেই আমি ম্যারিনেট করে রাখা কপিটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে এইভাবে নেড়েচেড়ে প্রথমে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টি কেউ অপছন্দ করলে চিনিটা স্কিপ করতে পারেন, আর যদি মিষ্টি কেউ দিতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন। চিনিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দু মিনিট মতো ভেজে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব বেশ কিছুটা সময়। এইভাবে রান্না করলে কপিটা সব কিছুর সাথে বেশ ভালোভাবে মজে যাবে, কড়াইশুঁটি, টমেটো এগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর কপিটাও যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকুও সেদ্ধ হয়ে যাবে, আর একটু ভালোভাবে ভাজা ভাজাও হয়ে যাবে। আমি কিন্তু এই রান্নাটায় কোনো জল আর ব্যবহার করব না। কপির একটা নিজস্ব জল ভাব আছে, তাতেই কিন্তু ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। তবে কেউ যদি মনে করেন যে একটু সামান্য জল দেবেন, তাহলে মশলার পাত্র ধোয়া খুব সামান্য জল এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, তবে খুব বেশি জল কিন্তু দেবেন না। জল ছাড়া রান্না করলেই বেশি ভালো হয়। এইভাবে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম। এখন আমি একদম লো ফ্লেম করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব। তবে ঢাকা তুলে তুলে মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, তা না হলে এটা তলায় লেগে যেতে পারে। ফাইনালি আমি ঢাকাটা তুলে নিলাম। মাঝে দু তিনবার ঢাকা তুলে নেড়ে দিয়েছি। সুন্দরভাবে কিন্তু কপিটা ভাজা ভাজা হয়ে গেছে, সব কিছু একসাথে বেশ ভালোই মজে গেছে। আমি লবণ মিষ্টি চেক করে নিয়েছি, সামান্য একটু লবণ লেগেছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এই সময়ে ঢাকাটা তোলার পর অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোয়। এই গন্ধের জন্য এটা কিন্তু খেতে আরও ভালো লাগে। একটু নেড়ে নেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল হাফ চা চামচ। যেহেতু আমি সর্ষে পোস্ত দিয়ে রান্নাটা করেছি তাই কাঁচা সর্ষের তেলটা আমি উপরে একটু দেই, তবে আপনারা যদি না চান তাহলে এটা বাদ দিতে পারেন। তেলটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। যেহেতু কাঁচা তেল দিয়েছি তাই এক মিনিট মতো ঢাকা দিয়ে আমি রান্না করে নিলাম। ঢাকাটা তুলে নিয়েছি, আবারও একটু নেড়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
হাতে মাখা নিরামিষ বাঁধাকপি একদম রেডি গরম গরম ভাতে খাওয়ার জন্য। গরম ভাতে এটা যেমন খেতে অসাধারণ লাগে, রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে যখন বুঝতে পারেন না কি বানাবেন, একঘেয়ে বাঁধাকপি খেতে খেতেও যখন আর ভালো লাগে না, তখন বাঁধাকপির এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। ভীষণ সুন্দর হয় খেতে, আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।